হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন। ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে আমরা আপনাদেরকে দেখাবো যে আপনারা কিভাবে ওয়ান এক্স বিটে নগদের মাধ্যমে খুব তাড়াতাড়ি ডিপোজিট করবেন। রিসেন্টলি নগদে একটা অপশন যোগ করেছে, সেটা হলো আপনার নগদ দিয়ে আপনারা যত টাকা ডিপোজিট করবেন তার টোয়েন্টি ফাইভ পার্সেন্ট আপনাদেরকে বোনাস দেওয়া হবে এবং যেই বোনাস টাকাটা আপনারা মেন অ্যাকাউন্টে সরাসরি পেয়ে যাবেন। আজকের এই ভিডিওতে আমরা আপনাদেরকে যেভাবে দেখাবো, আপনারা যদি সেই প্রসেসটা ফলো করে নগদ দিয়ে আপনারা ডিপোজিট করেন তাহলে আপনার মেন অ্যাকাউন্টের সাথে আপনারা টোয়েন্টি ফাইভ পার্সেন্ট বোনাস পেয়ে যাবেন। সাপোজ আপনি যদি এক হাজার টাকা ডিপোজিট করেন তাহলে আপনি এক হাজারের সাথে বারোশো পঞ্চাশ টাকা মেন অ্যাকাউন্টে অটোমেটিকলি পেয়ে যাবেন। ভিউয়ার্স, ভিডিও শেষে আমি আপনাদেরকে জানাবো যে আপনাদের ডিপোজিট এবং উইথড্র সমস্যাটা কিসের জন্য হয়ে থাকে এবং আপনার কোন প্রসেসটা ফলো করলে আপনাদের ডিপোজিট এবং উইথড্র সমস্যাটা হবে না। সো ওয়ান এক্স বিটে নগদের মাধ্যমে ডিপোজিট করার জন্য আমরা সর্বপ্রথম চলে গেলাম ওয়ান এক্স বিট অ্যাপসে। ওয়ান এক্স বিট অ্যাপসে আসার পর আমরা আমাদের আইডিটি লগ ইন দিয়ে নেবো। আর ভিউয়ার্স, আপনারা যারা এখনও ওয়ান এক্স বিট অ্যাকাউন্ট তৈরি করেননি বাট ওয়ান এক্স বিট account তৈরি করার জন্য ইচ্ছুক, তারা আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের অফিসিয়াল প্রোমো কোড পেয়ে যাবেন। আপনারা আমাদের অফিসিয়াল প্রোমো কোড দিয়ে অ্যাকাউন্ট খুললে আপনারা ফার্স্ট ডিপোজিটে যত টাকা ডিপোজিট করবেন তত টাকা পর্যন্ত আপনারা বোনাস পেয়ে যাবেন আপনার মেন অ্যাকাউন্টে। তাছাড়া আপনাদের যে কোনো সমস্যা আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন ভিডিও ডিসক্রিপশন বক্সে থাকা হোয়াটসঅ্যাপ আইডির লিঙ্ক থেকে। ওয়ান এক্স বিটে ডিপোজিট করার জন্য আমরা সর্বপ্রথম চলে গেলাম মেনু আইকনে। মেনু আইকন থেকে এখান থেকে আমরা ক্লিক করব ডিপোজিট। এখান থেকে আমরা সরাসরি ডিপোজিটে ক্লিক করে দেবো। ডিপোজিটে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনার বিভিন্ন ধরনের অপশনগুলো এখানে পেয়ে যাবেন, বিকাশ, নগদ, রকেট, উপায়। তারপর এখান থেকে আমরা একটু স্কিপ করে নিচের দিকে যাব। স্কিপ করে নিচের দিকে গেলে এখান থেকে আমরা লেখা দেখতে পারবো ই ওয়ালেট। এখান থেকে আপনার ই ওয়ালেটের নিচে যেই নাম্বারগুলো দেখতে পারবেন সেগুলোর মাধ্যমে আমরা ডিপোজিট করব। তারপর এখানে আপনারা দেখতে পারছেন নগদ। এখান থেকে নগদের ডান সাইডে এখানে দেখতে পাচ্ছেন টোয়েন্টি ফাইভ পার্সেন্ট বোনাস। এটা কিন্তু টোয়েন্টি ফাইভ পার্সেন্ট, এটাতে শুধু নগদে বোনাস দিবে, আর নগদ ব্যতীত অন্য কোনো অপশনে কিন্তু এখানে দেখেন বোনাস দেয়। এখানে বিকাশ, রকেট, উপায়, তাছাড়া নগদ ফ্রি, তারপর এখানে ফার্স্ট নগদ, তারপর ফার্স্ট রকেট, ফার্স্ট বিকাশ। এখানে কিন্তু কোনোটাতে আপনি দেখতে পাচ্ছেন বোনাস নাই, শুধুমাত্র এই একটা নগদেই বোনাস রয়েছে। আর এই বোনাসটা আপনারা কীভাবে নেবেন এটা আপনাদেরকে এখন দেখাবো। সো এখান থেকে আমরা কী করলাম, এখান থেকে নগদে ক্লিক করে দিলাম। নগদে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনার সর্বপ্রথম অ্যামাউন্টটা বসিয়ে দেবেন। আপনারা অনেকেই করেন কি, আপনার পাঁচশো টাকা ডিপোজিট করবেন, এখানে তিনশো টাকা লেখা থেকে এই তিনশো টাকা দিয়ে আপনারা ট্রানজ্যাকশন আইডি এবং নাম্বার দিয়ে সাবমিট করে দেন, এই নাম্বারে আপনার টাকাটা চলে যায়, তখন আপনাদের ডিপোজিটটা রিজেক্ট করে দেয়। সো এখান থেকে আমরা সর্বপ্রথম কী করবো, এখান থেকে আমরা নাম্বারটা এখানে ক্লিক কপি করে নিব। এখান থেকে আমরা সর্বপ্রথম নাম্বারটা কপি করে নিব। এখান থেকে আপনার নাম্বার উপর ধরে রাখবেন, ধরে রেখে এখানে কপিতে ক্লিক করে দেবেন। তারপর এখান থেকে আমরা সরাসরি চলে যাব নগদে। নগদে আসার পর এখানে আপনারা যেই নাম্বারটি কপি করছেন সেই নাম্বারটি এখানে ক্যাশ আউটে ক্লিক করে দেবেন। এটা আমাদের মাস্ট বি অবশ্যই ক্যাশ আউট করতে হবে। সো এখান থেকে আমরা কী করবো, ক্যাশ আউটে ক্লিক করে দেবো। আর আপনাদের ওইখানে যে নাম্বারগুলো দেওয়া থাকবে অবশ্যই আপনারা সবসময় সেই নাম্বারগুলোতে ক্যাশ আউট করে দেবেন। সো এখান থেকে আমরা নাম্বারটা বসিয়ে দিলাম। তারপরে এখান থেকে ডান সাইডে এরোতে ক্লিক করে দিলাম।
এরতে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনাদের একটি দোকানের নাম আসবে, যারা নগদের মাধ্যমে ডিপোজিট করবেন। সো এই দোকানের নামটা যদি আসে তাহলে বুঝতে পারবেন আপনাদের নাম্বারটা ঠিক আছে, আর যদি এইটা যদি না আসে কোনো দোকানের নাম তাহলে বুঝতে পারবেন আপনাদের নাম্বারটা ঠিক নেই। সো আপনারা ওই নাম্বারে দিবেন না। তারপর এখান থেকে আপনারা কী করবেন, এখান থেকে আপনার অ্যামাউন্টটা বসাবেন। এখানে আপনার যত টাকা ডিপোজিট করতে চান তত টাকা অ্যামাউন্ট বসাবেন। আপনার সর্বনিম্ন তিনশো টাকা এবং সর্বোচ্চ বিশ হাজার টাকা পর্যন্ত ডিপোজিট করতে পারবেন। আমরা এখান থেকে পাঁচশো টাকা ডিপোজিট করবো। সো এখান থেকে আমরা পাঁচশোতে ক্লিক করে দিলাম। তারপর এখান থেকে পরবর্তীতে ক্লিক করে দেবো। তারপর এখান থেকে আমরা পিনটা দিয়ে দেবো। পিনটা দেওয়ার পর এখান থেকে আমাদের এইটা ট্যাপ করে ধরে রাখবো। ট্যাপ করে ধরে রাখার পর এখান থেকে আমাদের একটা জিনিস লাগবে, সেটা হলো ট্রানজ্যাকশন আইডি। এখানে আপনারা এই দেখেন ট্রানজ্যাকশন আইডিটা দেখতে পারবেন। এখান থেকে আপনারা কী করবেন, ট্রানজ্যাকশন আইডিটা কপি করে নেবেন। এখান থেকে আমরা ট্রানজ্যাকশন আইডির উপর ক্লিক করে ধরে রাখলাম। তারপরে এখানে কপি নাতে ক্লিক করে দিলাম। তাহলে কিন্তু এটা আমাদের কপি হয়ে গেছে। কপি হয়ে যাওয়ার পরে এখান থেকে আমরা সরাসরি চলে যাবো ওয়ান এসবিতে। ওয়ান এসবিতে আসার পরে এখান থেকে আমরা সর্বপ্রথম এখান থেকে অ্যামাউন্টটা বসিয়ে দেবো। এখান থেকে আপনারা অনেকে অ্যামাউন্টটা চেঞ্জ করেন না, যার কারণে আপনাদের ডিপোজিটটা রিজেক্ট করে দেয়। তারপরে এখান থেকে আমরা সর্বপ্রথম অ্যামাউন্টটা বসে পাঁচশো এখানে দিয়ে দিলাম। তারপরে এখান থেকে আপনি দেবেন নগদ ওয়ালেট নাম্বার। আপনারা যেই নাম্বার থেকে টাকাটা পাঠিয়েছেন সেই নাম্বারটা দিবেন। আপনারা অনেকেই করেন কি, যেই নাম্বারে টাকাটা পাঠাইছেন সেই নাম্বারটা এখানে বসিয়ে দেন। আপনাদের এইখানে যে নাম্বারটা থেকে এই নাম্বারটা আপনারা এখানে বসিয়ে দেন, যার কারণে টাকাটা আসে না। তারপর আপনারা এখান থেকে যেই নাম্বার থেকে টাকাটা পাঠাইছেন সেই নাম্বারটা এখানে দিয়ে দেবেন। তারপরে এখান থেকে আপনারা কী করবেন, ট্রানজ্যাকশন আইডি, আপনারা যেই ট্রানজ্যাকশন আইডিটা কপি করছেন সেটা এখানে বসিয়ে দেবেন। আপনারা অনেকে ট্রানজ্যাকশন আইডি দেখে দেখে বসাতে যান, যার কারণে ট্রানজ্যাকশন আইডিটা ভুল হয়। আপনার দেখা যাচ্ছে জিরোর জায়গায় অ হয়, ও আর জায়গায় জিরো হয়। তাছাড়া আরও অনেক ধরনের সমস্যা আপনাদের হয়ে থাকে, যার কারণে আপনাদের টাকাগুলো আসে না। আপনারা এই প্রসেসগুলো ফলো করবেন, তাহলে আপনাদের ডিপোজিট রিজেক্ট দিবে না। তারপরে এখান থেকে আপনার সব কিছু দেওয়ার পরে এখানে আপনারা কী করবেন, কনফার্মে ক্লিক করে দেবেন। এখান থেকে আপনারা কনফার্মে ক্লিক করে দেবেন। কনফার্মে ক্লিক করে দেওয়ার পর এখানে আপনারা দেখুন ডিপোজিট রিকোয়েস্ট গেট সাকসেসফুল, এখানে কিন্তু আপনাদের রিকোয়েস্টটা সাকসেস হয়ে গেছে। সো এখান থেকে আপনারা কী করবেন, সর্বোচ্চ এক থেকে দুই মিনিট অপেক্ষা করবেন, তাহলে কিন্তু আপনাদের টাকাটা অ্যাকাউন্টে চলে আসবে। তারপর এখান থেকে আমরা অ্যাকাউন্টে ব্যাক দিলাম। ব্যাক দেওয়ার পর এখান থেকে আমরা একটুখানি অপেক্ষা করব। আর আপনাদের ভিডিওর মাঝে যে কথাগুলো বললাম সেটা হলো আপনারা নাম্বারগুলো সঠিকভাবে দেবেন, তারপর ট্রানজ্যাকশন আইডিটা সঠিকভাবে দেবেন, তারপর অ্যামাউন্টটা সঠিকভাবে দেবেন। আপনার এই তিনটা জিনিস যদি ফলো করেন তাহলে আপনাদের ডিপোজিট রিজেক্ট কখনোই হবে না। ডিপোজিট রিজেক্টের আপনার মেন কারণ হলো এই তিনটা। তারপর এখানে আপনাদের চার নম্বর একটা কারণ হলো, সেটা হলো আপনারা অনেকেই টাকা পাঠান দেরি করে। সাপোজ আপনার নাম্বারটা কপি করছেন কিংবা নাম্বারটা দেখে দেখে বসাতে গিয়ে আপনাদের দেখা যাচ্ছে দুই থেকে পাঁচ মিনিট সাত মিনিট এরকম ওভার হয়ে যাচ্ছে, যার কারণে আপনার ততক্ষণে নাম্বারটা চেঞ্জ হয়ে যায়। নাম্বারটা চেঞ্জ হয়ে যাওয়ার পর আপনার ওই নাম্বারে তখন রিকোয়েস্টটা যায় না, অন্য কোনো নাম্বারে রিকোয়েস্ট যায়। অন্য কোনো নাম্বারে রিকোয়েস্ট গেলে ওই অ্যাডমিন আপনাদের এই টাকাটা দেয় না, আপনার এটা আপনার রিজেক্ট করে দেয়। সো আপনারা এই জিনিসগুলো ফলো করবেন, একটু ফাস্ট করার চেষ্টা করবেন, তাহলে আপনাদের টাকাটা তাড়াতাড়ি আসবে অ্যাকাউন্টে। ভিউয়ার্স, তারপর দেখুন আমাদের অ্যাকাউন্টে কিন্তু অটোমেটিকলি পাঁচশো টাকা অ্যাড হয়ে গেছে। দেখেন আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমাদের অ্যাকাউন্টে টাকাটা অ্যাড হয়ে গেছে। তারপরে এখান থেকে আমরা কী করবো, মেনুতে ক্লিক করবো। মেনুতে ক্লিক করার পর এখান থেকে আমরা মেসেজ বাটনে ক্লিক করব, দেখি আমাদের বোনাসটা দিয়েছে কিনা। মেসেজ বাটনে ক্লিক করে দেওয়ার পর এখানে আপনারা দেখুন এই যে আমাদের পাঁচশো টাকা রিকোয়েস্ট ক্রিয়েট সাকসেসফুল, এটা কিন্তু আমাদের অ্যাকাউন্টে এড হয়ে গেছে। তারপরে এখানে দেখুন নগদ টোয়েন্টি ফাইভ পার্সেন্ট বোনাস, এটা কিন্তু আমাদের অ্যাকাউন্টে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট অ্যাড হয়ে গেছে। তার মানে একশো পঁচিশ টাকা কিন্তু আমরা বোনাস পাইছি। আর বোনাসটা এখন আমরা দেখবো কোথায় পেলাম। সো এখানে ব্যাক করবো, ব্যাক করার পর এখান থেকে আমরা এখানে ক্লিক করব। এখান থেকে ক্লিক করার পরে যে এখানে নিচের দিক, নিচের দিকে দেখুন, তারপরে এখানে নিচের দিকে দেখুন আমাদের বোনাস অ্যাকাউন্ট একশো পঁচিশ টাকা। সো এখানে আমাদের কি হলো, এখানে হলো আমাদের পাঁচশো টাকা আর এখানে হলো আমাদের একশো পঁচিশ টাকা। সো ছয়শো পঁচিশ টাকা কিন্তু আমাদের মেন অ্যাকাউন্ট আমরা পেয়ে গেছি। আপনার মেন টাকাতে যে কোনো গেম খেলতে পারবেন, আপনার এ টু জেড ওয়ান এক্স বিটে যে কোনো গেমস আপনারা খেলতে পারবেন। আর বোনাস টাকাটা দিয়ে আপনাদের অবশ্যই মাল্টি খেলতে হবে। আর বোনাস টাকাতে কীভাবে মাল্টি খেলতে হয় এটা নিয়ে আমাদের চ্যানেল অলরেডি ভিডিও আছে, সেই ভিডিওটা আপনারা দেখতে পারেন। সেই ভিডিওটা থেকে আপনারা ওয়ান এক্স বিটে বোনাস টাকাটা দিয়ে আপনারা মাল্টি ধরতে পারেন। সো ভিউয়ার্স, এই ছিল আজকের মতো কীভাবে আপনারা ওয়ান এক্স বিটে নগদের মাধ্যমে ডিপোজিট করবেন এবং টোয়েন্টি ফাইভ পার্সেন্ট আপনারা মেন অ্যাকাউন্টে বোনাস পাবেন।